রাতে হঠাৎ বাচ্চাটা কাঁদতে শুরু করলো, পেট ফুলে আছে, খেতে চাইছে না। অনেক মা বাবা তখন আতঙ্কে পড়ে যান, কি হলো, ওষুধ দেব নাকি ডাক্তার দেখাবো? আসলে আমাদের আশেপাশে অনেক শিশু হজম সমস্যায় ভোগে। গ্যাস, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা বারবার পেট ব্যথা, এসব খুবই সাধারণ সমস্যা। কিন্তু যদি ঠিকঠাক খেয়াল না রাখা হয় তাহলে এই ছোট্ট সমস্যাই বড় বিপদ ডেকে আনতে পারে। শিশুর হজম সমস্যা হওয়ার পেছনে অনেক কারণ থাকে। অনেক সময় বাচ্চারা একসাথে অনেক বেশি দুধ খেয়ে ফেলে, হজম হয় না। আবার খাবার খাওয়ার পরেই দৌড়াদৌড়ি বা খেলাধুলা করলে সমস্যা বাড়ে। অনেক মায়েরা শিশুদের ভাজা পোড়া বা বাজারে জাঙ্ক ফুড খেতে দেন। Chips, soft drinks, fast food এগুলো পেটের জন্য খুবই ক্ষতিকর। সবচেয়ে বড় বিষয় হলো পানির অভাব। অনেক শিশু দিনে খুব কম পানি খায়। গরমের সময় বাচ্চাদের ঘাম বেশি হয়, পানি না খেলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, ফলে পেট ব্যথা বা কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। যখন শিশুর পেটে খাবার ঠিকঠাক হজম হয় না, তখন সেই খাবার জমে গিয়ে গ্যাস তৈরি করে। গ্যাস জমলে শিশুর পেট ফুলে যায়, সে অস্বস্তি বোধ করে এবং কাঁদতে থাকে। কল্পনা করুন, একজন ছোট্ট বাচ্চা স্কুল থেকে ফিরে খুবই ক্ষুধার্ত, কিন্তু হজম না হওয়ার কারণে সে খেতে পারছে না, সারাদিন দুর্বল হয়ে আছে, খেলতেও পারছে না। ডাক্তাররা বলেন শিশুর হজম ক্ষমতা বড়দের মতো শক্ত নয়, তাই অল্পতেই সমস্যা হয়। গবেষণায় দেখা গেছে শিশুরা যদি পর্যাপ্ত পানি, আঁশযুক্ত খাবার ও নিয়মিত খাবার না পায় তাহলে দীর্ঘমেয়াদে তাদের হজম ক্ষমতা দুর্বল হয়ে যায়। এখন প্রশ্ন হলো, শিশুর হজম সমস্যা হলে কি করবেন? ১ নাম্বার, নিয়মিত সময় মতো খাবার দিন। বাচ্চাকে অনেকক্ষণ না খেয়ে রাখতে যাবেন না। ২ নাম্বার, আঁশযুক্ত খাবার যেমন শাকসবজি, ফলমূল, কলা, পেঁপে এইগুলো খাওয়ান, এগুলো হজমে সাহায্য করে। ৩ নাম্বার, বাজারের জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। ৪ নাম্বার, খাবারের পরপরই দৌড়াদৌড়ি না করে কিছুক্ষণ বিশ্রাম নিতে বলুন। ৫ নাম্বার, দিনে পর্যাপ্ত পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। ৬ নাম্বার, যদি কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া ২ দিনের বেশি থাকে তাহলে অবশ্যই শিশুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। অল্প কিছু অভ্যাস বদলালেই শিশুর হজম অনেক ভালো হবে। আমাদের সবার ইচ্ছে বাচ্চারা সুস্থ, হাসি খুশি থাকুক। তাই ছোটখাটো সমস্যা যেমন হজমের গোলমাল, সেদিকেও গুরুত্ব দিন। মনে রাখবেন, শিশুর স্বাস্থ্য মানেই আমাদের ভবিষ্যতের স্বাস্থ্য।
তাই আজ থেকেই শুরু হোক ছোট্ট পরিবর্তন, সঠিক খাবার, পর্যাপ্ত পানি আর ভালো অভ্যাস। যদি ভিডিওটা উপকারী মনে হয় অবশ্যই লাইক দিন এবং অন্য অভিভাবকদের সাথে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।